আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। হাদিস বুখারী, হাদিস নম্বর 5371। হাতে আবি হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন যে নবী করিম সাল্লাল্লাহু বলেছেন, ইজারে যে পরিমাণ টাকনুর নিচে যাবে সে পরিমাণ জাহান্নামে যাবে। ব্র্যাকেটে লুঙ্গি, পায়জামা বা পাঞ্জাবি বা প্যান্ট। হাদিস বুখারী। ব্যাখ্যা, এখানে কি বলা হয়েছে? গোড়ালির নিচে যদি আপনার লুঙ্গি, পায়জামা, প্যান্ট, তারপরে ইজার বলতে লুঙ্গি বোঝানো হয়েছে বা ধুতি, যাই হোক, আপনি যদি গোড়ালির নিচেই পড়েন ওই অংশটা জাহান্নামে যায়। নবী বুখারীর হাদিস তো। আর দেখুন, সেক্স ডিজিজেস হবে তাদের, মানে ওই জায়গায় আপনার সূর্যের কিরণ না লাগলে সেক্স ডিজিজ হবে। বর্তমানে যুবকরা ফ্যাশন হয়ে গেছে, একদম প্যান্ট পরবে তা একদম সেই গাঁটের নিচে। ওই জন্য এরম দোকান খোলার আগে ব্যথা কেনা শেষ, শীঘ্র পতন রোগ, শুধু দৌড়ো একবার, এ কবিরাজ আর ও কবিরাজ হবে নাকি? নবীর আদর্শ মানতে হবে। আর কদুর তরকার খেতে হবে, যাদের শীঘ্র পতন হয়, কদুর তরকার ধাতু পুরুষ্ট হয়ে যাবে। আর নবী যেটা বলে, আর হ্যাঁ, তাবিজ তামিমা বাঁধা শিরিক। তামিমা কারে বলে? হাতে সুতো বাঁধা বা পায়ে সুতো বাঁধা, যতই মাজারের সুতো হোক বাঁধা শিরিক। তাবিজ তামিমা বাঁধা শিরিক।